আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আবারও ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের ভিডিওটি হচ্ছে প্রফেশনালভাবে মোবাইল দিয়ে কিভাবে ভর্তি অথবা ওয়াজ মাহফিলের মাইকিং রেকর্ড করা যায়। তো আজকে এই ভিডিওটি যদি আপনি দেখেন, এই ভিডিও দেখার পরে আপনার হাতে থাকা একটা নর্মাল ফোন দিয়ে কিন্তু ওই স্টুডিওর মতো সুন্দর কোয়ালিটিমূলক একটি ভর্তির মাইকিন অথবা যে কোনো ওয়াজ মাহফিলের মাইকিন আপনি রেকর্ড করতে পারেন আপনার হাতে থাকা নর্মাল ফোন দিয়ে। কথা বাড়াবো না, চলে যাব মূল ভিডিওতে। তার আগে একটি কথা, সেটি হচ্ছে যারা এখনও আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে একটা লাইক করে দিবেন। তো চলুন আমরা আমাদের মূল ভিডিওটি শুরু করি। তো দেখতে পাচ্ছেন এখানে একটা রেকর্ড নেওয়া আছে, একটা মাহফিলের রেকর্ড। এটা এক ভাই আমাদেরকে ফোন দিয়ে বলেছিল যে একটা মাইকিন যেন তাদেরকে আমি করে দেই। তারপরে আমি এই ভয়েসটা তাদেরকে করে দিয়েছি। তো এই যে ভয়েসটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার একটা বন্ধু দিয়েছে ভয়েসটা। তো ভয়েসটা আমার কাছে খুবই ভালো লেগেছে, যার কারণে আমি মনে করলাম যে আপনাদেরকে একটু শেয়ার করে জানিয়ে দিই, আপনাদেরকে একটু শিখিয়ে দিই। তো খুব কম কাজ করার মাধ্যমে কিন্তু আমরা অনেক সুন্দর একটি ওয়াজের মাইকিং রেকর্ড করে ফেলেছি। তো প্রথমে আপনাদেরকে একটু শোনাবো যে এটা মেন ভয়েসটা কীরকম হয়েছে। তো চলুন আমরা একটু শুনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আসছে আগামী 16ই জানুয়ারি রোজ বৃহস্পতিবার বাদ আসর হইতে।
তো শুনতে পেলেন যে কত সুন্দর শোনা যাচ্ছে। তো এটাকে যদি আমি এক এক করে ইফেক্টগুলো বন্ধ করে দেই তাহলে দেখতে পাবেন যে কিভাবে কীরকম শোনা যাচ্ছে। তো আমরা এখন শুনবো, প্লাস ইফেক্টগুলো বন্ধ করে দেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আসছে আগামী 16ই জানুয়ারি রোজ বৃহস্পতিবার বাদ আসর হইতে।
তো শুনতে পেলেন ইফেক্ট বন্ধ করার পর কিন্তু র ভোকালটা কীরকম শোনা যাচ্ছে। তো আমরা যদি এখন ইফেক্টগুলো আবার পুনরায় চালু করে দিই তাহলে কেমন শোনা যায় একটু শুনবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আসছে আগামী 16ই জানুয়ারি রোজ বৃহস্পতিবার বাদ আসর হইতে।
তো দেখতে পেলেন ইফেক্টগুলো আবার চালু করার পর কত সুন্দর লাগতেছে। তো দেখুন এখানে আমি কি করেছি, আমি এগুলোকে ডিলিট করে দেব এবং আমি নতুনভাবে দেখাবো যে কিভাবে আমি এটাকে এডিটিং করেছিলাম। তো দেখুন এখান থেকে আমি ডিলিট করে দিচ্ছি সব অপশনগুলো। তো এখন কিন্তু আমাদের র ভোকালটা এখানে রয়েছে।
এই দেখতে পাচ্ছেন র ভোকালটা কিন্তু এখন কিন্তু আমাদের কোনো ইফেক্ট এই জায়গাটার মধ্যে নেই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তো আমরা এখন এটার মধ্যে ইফেক্ট ব্যবহার করব। তো দেখতে পাচ্ছেন এই যে পাশে একটা আইকন দেখা যাচ্ছে, তো এখানে ক্লিক করব। এরপরে যে প্লাস আইকনে ক্লিক করব। প্রথমে আমরা দেখতে পাচ্ছি এই যে গ্রাফিক্স ইকো, তো এটাকে সর্বপ্রথম আমরা ক্লিক করব। ভয়েসটাকে আমরা ভারী করার জন্য এই গ্রাফিক্স ইকোটা ব্যবহার করব। তো শুনবো প্লাস গ্রাফিক্স ইকোটা করব। চলুন আমরা শুনি এবং এডিটিং করতে থাকি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আসছে আগামী 16ই জানুয়ারি রোজ বৃহস্পতিবার বাদ আসর হইতে দক্ষিণ ডাসার এলাকাবাসীর উদ্যোগে নবম বার্ষিক ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান দক্ষিণ ডাসার ঈদগাহ ময়দান, ডাসার, মাদারীপুর। উক্ত মাহফিলে প্রধান বক্তা হিসেবে তাশরিফ আনবেন বিশিষ্ট
তো দেখতে পাচ্ছেন আমাদের একটু আগে থেকে কিন্তু একটু ভারী হয়ে গেছে ভয়েসটা। তো আমাদের গ্রাফিক্স ইকোর কাজটা কিন্তু হয়ে গেল। এখন আমরা কি করব, এখন আমরা সামান্য একটু ইকো ব্যবহার করব। চলে যাব সামনে প্লাস আইকনে। তো প্লাস আইকন থেকে এখানে অনেক অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে আমরা ব্যবহার করব মাল্টিফিক্স। তো মাল্টিফিক্সের মধ্যে এসে আমরা এই যে 2 নম্বর একটা অপশন দেখতে পাচ্ছেন, তো এখানে একটা ক্লিক করে দিবেন। এরপরে এটাকে আমরা শুনবো প্লাস এডিটিং করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত জানুয়ারি রোজ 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 বৃহস্পতিবার বাদ আসর হইতে দক্ষিণ ডাসার এলাকাবাসীর উদ্যোগে নবম বার্ষিক।
ওকে বন্ধুরা, দেখতে পেলেন যে আমরা একটু ইকো করে নিলাম। তো এরপরে আমাদের কাজটা হচ্ছে রিভার্বের কাজ। তো আমরা অনেকেই এই এফএল স্টুডিওর যারা কাজ পারি তারা জানে যে রিভার্ব কোথা থেকে নেয়। আমরা সকলেই ইউজ করি, এই যে দেখতে পাচ্ছেন এই রিভার্বটা ইউজ করি, কিন্তু এখানে আমরা এই রিভার্বটি ইউজ করব না, এখানে আমি অন্য একটা রিভার্ব ইউজ করব। আপনারা দেখতে পাচ্ছেন এই যে দেখা যাচ্ছে মাল্টিফিক্স। তো এই মাল্টিফিক্সে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন দেখা যাচ্ছে। তো এখানে একটা অপশন আছে কিন্তু রিভার্ব, এই যে দেখতে পাচ্ছেন এই রিভার্বে ক্লিক করে দিবেন। আমরা এই রিভার্বটাকে দেখব চালু করে কোথায় রাখলে সৌন্দর্য হয় সেখানে আমরা রেখে দিব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আসছে আগামী 16ই জানুয়ারি রোজ বৃহস্পতিবার বাদ আসর হইতে। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আসছে আগামী 16ই জানুয়ারি।
প্রিয় বন্ধুরা, দেখতে পেলেন যে মোবাইল দিয়ে কত সুন্দর একটি স্টুডিওর মতো মাইকিং এডিটিং করে ফেললাম। তো এরকম মোবাইল দিয়ে ভালো মানের কাজ শেখার জন্য এবং গজল এডিটিং শেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।